প্রতিটা জমির দলিলে আধার নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক করেছেন সরকার। তবে ইতিমধ্যেই অনলাইনে জমির দলিলে আধার নম্বর লিঙ্ক করার পদ্ধতি চালু করা হয়েছে। তো সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখানো হবে এবং জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি দলিলে আধার নম্বর লিঙ্ক করাতে চান সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে বাংলার ভূমি ডট কম যে ওয়েবসাইটটি রয়েছে গভর্নমেন্টের। তো আপনারা গভর্নমেন্টের এই ওয়েবসাইটে চলে আসবেন বাংলার ভূমি ডট জিওভি ডট ইন। তো ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পরে যদি আপনি এই পোর্টালে প্রথমবার আসেন বা প্রথমবার ভিজিট করেন তাহলে কিন্তু আপনাকে এখানে নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো তার জন্য আপনারা সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে পাবলিক রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। তো এখানে যে সমস্ত তথ্যগুলো চাওয়া হবে সমস্ত তথ্য আপনি আপনার নিজের এখানে ইনপুট করে দেবেন। সমস্ত তথ্য দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে যে পাসওয়ার্ডটি ইনপুট করবেন সেই পাসওয়ার্ডটি হবে আপনার পাসওয়ার্ড এবং আপনার ইউজার আইডি হবে আপনার মোবাইল নম্বরটি, এখানে যে মোবাইল নম্বরটি আপনি দেবেন। তো রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আপনারা এখানে সাইন ইন অপশনে ক্লিক করতে পারেন, আদারওয়াইজ আপনারা এখানে সিটিজেন অপশনে ক্লিক করবেন। সিটিজেন অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন। তো আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন অপশনের উপর ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন মিউটেশন অ্যাপ্লিকেশন। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে যাদের অলরেডি মিউটেশন হয়ে রয়েছে তাদের কিন্তু আধার লিঙ্ক করার কোনো অপশনই এই পোর্টালে এখনও যুক্ত করা হয়নি বা অ্যাড করা হয়নি বা অনলাইন কোনো পদ্ধতি চালু করা হয়নি। যারা নতুন মিউটেশন করবেন শুধুমাত্র তারাই আধার লিঙ্ক করতে পারবেন। তো তার জন্য আপনারা এখানে মিউটেশন অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে লগ ইন করতে বলা হবে। তো এখানে আপনি আপনার লগ ইন আইডি অর্থাৎ আপনার মোবাইল নম্বর এবং লগ ইন পাসওয়ার্ড এখানে ইনপুট করে দেবেন। এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম দেখে দেখে আপনারা এখানে ইনপুট করবেন এবং লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে কিন্তু পোর্টালে আপনি লগ ইন হয়ে যাবেন এবং তারপরেই কিন্তু মিউটেশনের যে পেজ সেটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে অলরেডি আপনাদের জানানো রয়েছে, তাই আমি বিস্তারিত জানাতে চাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আধার লিঙ্কের যে প্রসেস সেটি শুরু হয়েছে কিনা। তো তার জন্য আপনারা পেজটি একদম নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বায়ারের ডিটেলস এর মধ্যেই পেয়ে যাবেন আধার নম্বর। তো দেখতে পাচ্ছেন আধার নম্বর এটি কিন্তু এখনো পর্যন্ত ম্যান্ডেটরি করেনি। এখানে যে আধার নম্বরটি ইনপুট করতে হবে এটি কিন্তু এখনো বাধ্যতামূলক করেনি, তবে এখানে আধার নম্বর বসাতে হবে। তারপরে তারপরে যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন মোবাইল নম্বর, তারপরে ব্র্যাকেট দিয়ে এখানে লেখা আছে linked with Aadhaar and bank, মানে আপনার ব্যাংক বা আধার নম্বরে লিঙ্ক থাকা মোবাইল নম্বরটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করেই কিন্তু আপনারা ফর্মটি সাবমিট করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আধার লিঙ্ক হবে এমনটা কিন্তু বলা হচ্ছে না, এখানে একটি অনুমান করা যাচ্ছে যে আধার লিঙ্ক হতে পারে। যদি আপনারা একটু অন্যান্য পোর্টালের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে মোবাইল ওটিপি দিয়ে কিন্তু আধারের সমস্ত ডিটেলস ফেস করে নেওয়া হয় বা সমস্ত তথ্য ভেরিফিকেশন করে নেওয়া হয় অন্যান্য পোর্টালে, কিন্তু এই বাংলার ভূমি পোর্টালে এটি হবে কিনা তার কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে অন্যান্য পোর্টালের হিসেবে যদি আপনি একটু দেখেন তাহলে এখানে এখানে যে আপনি আপনার আধার মোবাইল নম্বর ইনপুট করবেন এবং সেই মোবাইল নম্বরে যে ওটিপি দিয়ে আপনি ফর্মটি সাবমিট করবেন, তাহলে আপনার আধার কার্ডে থাকা যে ডিটেলস সেটি কিন্তু এখানে নিয়ে নেওয়া হবে। যেহেতু এখানে বলা হয়েছে mobile number linked with your Aadhaar and bank account, মানে আপনার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। এবার আপনি আপনার মোবাইল নম্বর ইনপুট করে যখনই আপনার মোবাইলে ওটিপি পাঠাবেন এবং সেই ওটিপি যখনই ইনপুট করবেন এখানে, তখনই কিন্তু আপনার আধারে থাকা সমস্ত তথ্য এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে, যেহেতু আপনি এখানে ওটিপি দিয়ে পারমিশন দিচ্ছেন। এমনটা হতে পারে, হবে এমন কোনো গ্যারান্টি আপনাদেরকে পুনরায় বলছি নাই। যেহেতু অন্যান্য পোর্টালের ক্ষেত্রে মোবাইল ওটিপি দিয়ে কিন্তু আধারের সমস্ত তথ্য ভেরিফিকেশন করা হয়, সেই কারণে অনুমান করা যাচ্ছে যে এখানে যেহেতু আধার রেজিস্টার্ড মোবাইল নম্বর চাওয়া হচ্ছে, সেই কারণে নিউ মিউটেশনের ক্ষেত্রে আধার লিঙ্ক হয়ে যেতে পারে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আপনারা গুগলে এসে Aadhaar link land deed online West Bangla এটি লিখে সার্চ করেন, তাহলে কিন্তু এ বিষয়েও অনেক তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের প্রথমে গভর্নমেন্টের চারটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই চারটি ওয়েবসাইট থেকেও আপনারা কিন্তু আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও আপনারা চার নম্বরের পরে এখানে আরও একটি ওয়েবসাইট পেয়ে যাবেন ডাব্লিউ বি সংবাদ ডট কম নামে। তো আপনারা এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। যেমনটা এখানে বলা হচ্ছে দেখুন Aadhaar link land deed online, তারপরে বলা হচ্ছে জমির দলিলের সঙ্গে আধার লিঙ্ক। তো আপনারা এই ওয়েবসাইটে গিয়েও বা এইখানে ভিজিট করেও কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলেও ফলো করবেন। তার সাথে যদি আপনি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।